সেই নিরপেক্ষ নির্বাচন কি অনুষ্ঠিত হতে যাচ্ছে যে নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ বহু মানুষ গত ষোলো বছরে শিকার হয়েছে খুনের শিকার হয়েছে জুলাই আন্দোলনে আমরা দেখেছি কত মানুষকে হত্যা করা হয়েছে কত মানুষ বন্ধুত্ব বরণ করেছে আমরা এই মানুষগুলোর বলিদানের এই নিয়ে গণতান্ত্রিক অধিকার সেই গণতান্ত্রিক আপনাদের সামনে হাজির হয়েছি এই এলাকায় ধানের শীতের প্রাপ্তি হিসাবে আজকে এই এলাকায় আমার বেড়ে ওঠা

আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অনুম বেগম খালেদা জিয়া উনিও এই এলাকাতেই সারা জীবন কাটিয়েছেন এবং এই এলাকা উনি বিদায় নিয়েছেন জীবনের আজকে এই এলাকার সাথে স্বাভাবিকভাবে আমার এবং আমার পরিবারে একটি

বিশেষ করে বিএনপি মত নিட்சியার সুটি দলের কাছে সারা বাংলাদেশের মানুষ শুনে ঢাকা শতলাইমান সারা বাংলাদেশের মানুষের অনেক উচ্ছ্বাস রয়েছে আমরা বাংলাদেশের মানুষের প্রত্যা সাথে সামঞ্জস্য রেখে আমরা চেষ্টা করেছি আমরা সেইভাবে দলের পক্ষ থেকে সেইভাবে প্রতিফলন ঘম করতে সেইভাবে কর্মসুটি তৈরি করতে যাতে আগামী বারো তারিখে বাংলাদেশের মানুষকে নির্বাচিত করলে ধানের ইসা করলে বিভিন্ন বিষয়ে যাতে আমরা প্রিয় ভাই বোনেরা আমরা সামগ্রিকভাবে ভাবে দেখেছি বাংলাদেশের জনসংখ্যা অর্থে জনসংখ্যা হচ্ছে নারী

এই কার্ডের মাধ্যমে প্রত্যেকটি মা প্রত্যেকটি গৃহিণী প্রত্যেকটি মা প্রত্যেকটি গৃহিণী সরকারের পক্ষ থেকে ন্যূনতম একটি সহযোগিতা পাবে যার মাধ্যমে অর্থনৈতিক সহযোগিতা পাবে যার মাধ্যমে ধীরে ধীরে সেই পরিবারটি সেই মাটি সেই গৃহিণীটি ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে ভাই বোনেরা একই সাথে বাংলাদেশে আমরা জানি কৃষি হচ্ছে প্রধান পেশা বাংলাদেশের কোটি কোটি মানুষ কৃষি পেশার সাথে জড়িত এবং কোটি কোটি কৃষক আমাদের আছে কৃষক যদি ভালো থাকে বাংলাদেশের মানুষও ভালো থাকে এবং সেই এই কৃষকরা বিভিন্ন সময়ে বিভিন্ন কষ্টের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয় আমরা সেই সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এই কৃষক ভাইদের পাশেও আমরা এবং কৃষক ভাইদের পাশে দাঁড়ানোর জন্য মা বন্ধুকে যেভাবে আমরা করে গড়ে তুলতে আমরা একটি কার্ড দেব যার মাধ্যমে আমরা ভাইদের কাছে সরকারের পক্ষ থেকে যে সকল

যাতে করে দেশের তাদের বাণিজ্য হোক দেশের করে। এবং একই সাথে প্রিয় ভাই বোনেরা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা দেখেছি আমাদের যে সকল বিদেশে চাকরি করতে যায় যাওয়ার আগে তাদেরকে অনেকেই অনেক সময় অর্থে সংকট করতে হয় এবং তখন তারা কি করে স্বাভাবিকভাবে পৈতৃক জমি জমা যা থেকে বাদ হয়ে অনেকে জমি জমা বিক্রি করতে হয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে এখন থেকে যারা বিদেশে যাবে তাদেরকে আমরা ক্ষুদ্র ব্যাংক ঋণের ব্যবস্থা করে দেবো সেই টাকা দিয়ে তারা বিদেশে যেতে পারে

একদিকে যেমন এক লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে ঠিক একইভাবে এই সকল স্বাস্থ্য কর্মী এই সকল স্বাস্থ্য কর্মী শহরের সবগুলো জায়গায় বিশেষ করে যারা স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত এই মানুষগুলোর কাছে তারা পৌঁছে যাবে বিশেষ করে নারীদের কাছে এবং শিশুদের কাছে এবং যে সকল অসুখ বিসুখ ঘরে বসে চিকিৎসা দেওয়া সম্ভব সেগুলো তারা ঘরে বসে চিকিৎসা দিতে আমাদের এই স্বাস্থ্য কর্মীরা যার ফলে আমরা মানুষকে অসুস্থ হওয়ার আগে যাতে তাকে এই বিষয়ে সচেতন করা যায় আমরা সেই পদ্ধতি গড়ে তুলতে চাইছি আমরা যদি কম সংখ্যক মানুষকে অসুস্থ করতে অসুস্থ হয় এই পরিবেশ তৈরি করতে পারি তাহলে পরবর্তীতে হাসপাতালে যে যাবে তার কিছু বেটার চিকিৎসা পক্ষে পাওয়া সম্ভব হবে প্রিয় ভাই বাংলাদেশের মানুষের স্বাস্থ্যের বিষয়ে আমরা পরিকল্পনা করেছি নারীদেরকে স্বাভাবিক করার পরিকল্পনা আমরা গ্রহণ করেছি আমরা আমাদের তরুণ সমাজের সদস্যদের কর্মসংস্থানের পরিকল্পনা আমরা করেছি দুদিনভাবে আমরা আমাদের কৃষক ভাইদেরকে স্বাবলম্বী করার পরিকল্পনা করেছি একই সাথে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে আমাদের সমাজে